হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। জানি এখন 11:45 বাজছে, তো আজকে আমার ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে, তো অফিস ছিল না বলে একটু দেরি করে উঠেছি। তো আজকে আমাদের ঘরে হচ্ছে ফিস্ট। ফিস্ট বলতে আজকে মকর সংক্রান্তি, তো বাড়িতে থেকে মামার ছেলেরা, মামিরা, বৌদি সবাই এসছে। তো উপরে ফিস্ট হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে, তো সঙ্গে থাকো। হ্যাঁ ঠিক আছে, এখন তো টাটা, আমি মুখটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ভিডিওটা বেশ কিছুদিন আগেকার, একটু সময়ের অভাবের জন্য আমি এডিট করে আপলোড করতে পারছিলাম না। তো দেখো এখানে বোন আর বোনের বান্ধবী চলে এসেছে ঘুড়িগুলো নিয়ে ছাদে ওড়ানোর জন্য। তো তার আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের কি হচ্ছে এখানে। তো এখানে দাদা আর ভাই মিলে রান্না করছে বিরিয়ানি, কারণ ভাই আর দাদা খুব সুন্দর বিরিয়ানিটা করে, তাই মা ওদেরকে দায়িত্বটা দিয়েছে বিরিয়ানি করাটার। আর এখানে দেখো ভাইয়ের ছেলে বসে রয়েছে, আর আমিও চলে গেলাম একটু আশেপাশে দেখছিলাম, বেশ ভালো মোটামুটি ভিড় হয়েছিল। তারপর আমি চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে, যেহেতু কিছু খাইনি। তো সকালে খাবারে হয়েছিল ঘুগনি আর মুড়ি হয়েছিল, তো আমি ঘুগনি নিয়ে নিলাম এখানে দেখো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তোমরাও কে কে এরকমভাবে মকর সংক্রান্তিটা সেলিব্রেট করেছো সেটা আমাকে বলো। হ্যাঁ দেখো একটু অনুষ্ঠান হলে সবাই একসঙ্গে ফ্যামিলি হয়, খুব ভালোই লাগে একসঙ্গে থাকতে। আর আমার সঙ্গে সঙ্গে আমার পুচুসোনাও খাচ্ছিল। তো দেখো গোটা মুখে লাগিয়ে কি অবস্থা। আর এখানে আমি নিয়েছিলাম দুটো বড় বড় লঙ্কা, আর এটা আমার খাওয়ার স্টাইলটা দেখো, আমি বসে ঠান্ডা লাগছিল বলে আমি এরকম কুকড়ি মুড়ে বসে খাচ্ছিলাম, <laughs> জানি না তো তোমরা এটা একটু অ্যাভয়েড করো। আর এখানে ঝাল খেয়ে আমার মুখ ফুক লাল হয়ে গেছে। তারপর আমি চলে গেলাম ছাদে, আর এখানে ছাদে ছেলে সে কী করছে দেখো, ওর তো সেই মজা হচ্ছে, ও এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, চারিদিকে গান বাজছে, ঘুড়ি উড়ছে। ও মানে ওর লাইফে এটা ফার্স্ট টাইম ঘুড়ি মেলা, তো খুব মজা করছিল। আর দাঁড়ানোর স্টাইলটা দেখেছো, একদম হিরো মাফিক দাঁড়ানোর স্টাইলটা ওর। তো তারপর আমি একটু রোদে বসে ভালো লাগছিলো, আর আমি ওকে বলছিলাম ধর একটু। আর এই দেখো দিদিরা এখনও পর্যন্ত রান্না করছে নিচে উনুনেতে। আর এখানে আমি দেখাচ্ছিলাম জয় দেখ তোর মা নিচে রয়েছে, আর ও তাকিয়ে তাকিয়ে দেখছিল ওর মাকে, তো বেশ ভালো লাগছিলো। তারপরে অনেক বেলা হয়েছিল বলে চান টান করতে নিচে চলে গেলাম। আর এইখানে দেখো কি করছে, পম্প করে ঘুরে যাচ্ছিলো, আর ঘুরতে ঘুরতে ধুপুস করে পড়েছে একবার। তো তারপরে ওকে বললাম বুনি ধর, আর এখানে বুনির সঙ্গে খেলা করছিল, বুনিও ঘুরে ওড়াচ্ছিলো, আর ও কিছুতেই নিচে যাবে না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো তারপরে দেখো আমি দেখলাম যখন নিচে এসে তখন দেখছি বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। আর আমি সবাইকে বললাম যে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, তাই সবাইকে আমি খেতে দিয়ে দিচ্ছিলাম এখানে পাতা দিয়ে। এখানে এসেছিলো বনির দুটো ফ্রেন্ড, আমার একটা ফ্রেন্ড, ভাইয়েরা বৌদিরা অনেকজনাই হয়েছিল, সবাই মিলে বেশ মজা হচ্ছিলো। তারপর আমি আমার নিজের জন্য পাতা নিয়ে বসে পড়লাম, আর এখানে একটু হাসাহাসি হচ্ছিলো। হ্যাঁ সবই ঠিক হয়েছিল, শুধু বিরিয়ানির হালকা একটু নুনটা কম হয়ে গেছিলো, তার বাদ বাকি ওভারঅল সবই খেতে ভালো ছিল। আর সবাইকে আমি এখানে বললাম একটু হাই করে দাও আমার চ্যানেলেতে সব ফ্রেন্ডদের, তো এখানে সবাই হাই হাই করে দিচ্ছিলো। তারপরে আবার খাওয়া দাওয়ার পরে চলে গেলাম ছাদে। আর এখানে দেখো কত ঘুড়ি উঠছে, দেখছো প্রত্যেকটা ছাদে ছাদে কত ভিড়, প্রত্যেকটা ছাদে বক্স এনেছিল আর গান হচ্ছিলো, কিন্তু কারো গান কিছু বুঝতে পারছিলাম না, শুধু দেব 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 শব্দ হচ্ছিলো। আর এখানে রাজীব ঘুড়ির চুক্তি বেঁধে নিচ্ছে। তারপরে এটা বিকেলের দিকে এইরকম আকাশটা পুরো ঘুড়িতে ভরে গেছিলো, আর দারুণ লাগছিলো দেখতে।
আমারও ইচ্ছে করে খুব ঘুড়ি ওড়াতে, বাট আমি জানো তো ওড়াতে পারি না। তো আমাকে আর রাজীব অনেক দূর উড়িয়ে দিয়েছিলো, তারপর আমি ধরে টানছিলাম একবার করে। তারপর হয়ে গেল সন্ধে, সন্ধেতে অনেকক্ষণ ডিজে ফিজে গান ফান বাজছিলো। তারপর আমাদের পাড়ায় বসায় ছোট্ট একটা মেলা, ঘুড়ির মেলা, মানে ঘুড়ির উপলক্ষে, তো ঘুড়ি মেলা বলি। তো সেখানেই চলে গেছিলাম মেডিকেল মাঠে। এখানে আমি, বৌদি, দাদা সবাই মিলে। তো দেখো ঢোকার মাত্রই আমার বৌদির ছেলে মানে অর্ঘ্য এখানে ফাটিয়ে নিয়েছিল বেলুন। তো বেলুন ফাটানোর পরে আমি এখানে নিয়ে নিলাম একটা মাটির ভাঁড়, যে আমের পয়সা রাখার জন্য, জানি না কত কি রাখতে পারবো। জানো তো আমি কি করতাম ছোটোবেলায়, আগে মাটির ভাঁড়ে পয়সা রেখে আবার সেটা বার করে নিতাম, তলা দিয়ে ফুটো করতো। তোমরা এরকম কে কে করেছো কমেন্টে জানিয়ে তো। তা আমি আর আমার বৌদির ছেলে মানে আমার ভাইপো দুজন মিলে নিয়ে নিলাম। মেলা দেখা হয়ে গেছে। আর এখানে দিদির ছেলেকে একটা আমি পুতুল এনে দিয়েছি। আজকের মতো এতটাই ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe my channel. Thank you for watching, bye bye.